প্রাচীন বাংলার ইতিহাস। প্রাচীন বাংলার ইতিহাস জানার আগে আমাদের কয়েকটি জনপদ সম্পর্কে ধারণা রাখতে হবে। জনপদ মোট ছিল ধারণা করা হয় ষোলোটি। এর মধ্যে সবচেয়ে প্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। পুন্ড্র পুন্ড্র জনপদের রাজধানী ছিল পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন। পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন, যেখানে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি গঠন করছে। সবচেয়ে প্রাচীন বসতি হচ্ছে পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধনে, আর সবচেয়ে প্রাচীন জনপদ হচ্ছে আজকের মহাস্থানগড় বগুড়া। তো আমরা যদি প্রশ্ন করা হয় এরকম যে বগুড়া কোন জনপদ অন্তর্ভুক্ত ছিল, তাহলে উত্তর হবে পুন্ড্র। ঢাকা, ঢাকা ছিল বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। ঢাকা বা বাংলাদেশ যদি আমরা লিখতে চাই তাহলে সংক্ষেপ সংক্ষেপে লিখি বিডি। তো বি দিয়ে মনে রাখবো বঙ্গ আর ডি দিয়ে ঢাকা, তাহলে ঢাকা বঙ্গতে বঙ্গ জনপদ অন্তর্ভুক্ত ছিল। তারপর কুমিল্লা নোয়াখালী ছিল সমতট জনপদে, সমতট জনপদে ছিল। আমরা যদি এর পাশে সমকোণ শব্দটা মনে রাখি, যে সমকোণের সম দিয়ে মনে রাখবো যে সমতট, আর কোর ক দিয়ে মনে রাখবো কুমিল্লা, আর ন দিয়ে নোয়াখালী, তাহলে নোয়াখালী এবং কুমিল্লা সমতট জনপদের অন্তর্ভুক্ত ছিল। তারপর সিলেট এবং চট্টগ্রাম ছিল হরিকেল জনপদের অন্তর্ভুক্ত। এর জন্য আমরা মনে রাখবো যে এইচ এস সি, এইচ দিয়ে মনে রাখবো যে হরিকেল জনপদ, আর এস দিয়ে সিলেট, সি দিয়ে চিটাগাং। তো সিলেট ও চিটাগাং হরিকেল জনপদের অন্তর্ভুক্ত ছিল। তারপরে বরিশালকে বলা হতো চন্দ্রদ্বীপ। বরিশালের বড় আর চন্দ্রের চাঁদ, তাহলে বড় চাঁদ আমরা এই শব্দটা মনে রাখবো, যদিও বানানে একটু পার্থক্য আছে। তারপর মনে রাখবো যে বড় চাঁদ মানে বরিশাল চন্দ্রদ্বীপ ছিল। তারপর রাজশাহী এবং রংপুর, রাজশাহী এবং রংপুরের দুই জায়গাতে র আছে, তাই আমরা মনে রাখবো যে বরেন্দ্র, বরেন্দ্র র আছে। রাজশাহী এবং রংপুর বরেন্দ্র জনের অন্তর্ভুক্ত। তাছাড়া রাজশাহী এবং রংপুরকে বলা হয় উত্তরবঙ্গ, আর বরেন্দ্র মানেই উত্তরবঙ্গ বোঝাই। তারপরে আসি আমরা চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসলে ছিল গৌড় জনপদের অন্তর্ভুক্ত। এই জন্য আমরা একটা টেকনিক মনে রাখবো, এটা হচ্ছে গরু চাপা মারে, গরু চাপা মারে, গরু দিয়ে মনে রাখবো যে গৌড়, চাপা দিয়ে মনে রাখবো যে চাঁপাইনবাবগঞ্জ। যদিও গরু চাপা মারে না, কথা বলতে পারে না, যা বলে তা আমরা বুঝতে পারি না আর কি, আমাদের বোধগম্য কথা বলে না। তারপর আমরা দেখবো যে বাঙালি জাতির আবির্ভাব। বাঙালি জাতি আসলে এক ধরনের সংকর জাতি বা আমরা বলতে পারি নিষাদ জাতি। এর প্রধান অংশ আসছে অস্ট্রিক ভাষাভাষী মানুষ থেকে, অস্ট্রিক ভাষাভাষী। যাই হোক, বাঙালি জাতি আসলে আর্য এবং অনার্য এই দুইটা জাতির সংমিশ্রণে তৈরি হয়েছে বাংলা জাতি। আর্য যারা, তাদের ধর্মগ্রন্থ ছিল বেদ, আর্যরা আসলে হিন্দু ছিল, তাদের ধর্মগ্রন্থ ছিল বেদ। অনার্য মূলত চারটা জাতি মিলে নেগ্রিটু, যারা সবচেয়ে প্রাচীন জনগোষ্ঠী, তারপর অস্ট্রিক ভাষাভাষী, তারপরে অস্ট্রিক ভাষাভাষী এরা এসে কী করে নেগ্রিটুদেরকে উৎখাত করে দেয়, এই প্রাচীন বাংলা থেকে উৎখাত করে দেয়। নেগ্রিটুরা আসলে বর্তমানে ওয়েস্ট ইন্ডিজ অথবা সাঁওতালদের মতো দেখতে, লম্বা কালো।
অস্ট্রিক আসে, এদেরকে উৎখাত করে। তারপরে দ্রাবিড় আসে, দ্রাবিড় আর অস্ট্রিক একত্রে থাকে। তারপরে মঙ্গোলীয় কিছু জাতীয় এখানে আসে। তারপর আমরা দেখব যে বাংলার উৎপত্তি, বাংলা শব্দটার উৎপত্তি কীভাবে আসছে। আমরা দেখতে পারি যে বাংলা শব্দটির উৎপত্তি বঙ্গ শব্দ থেকে, বঙ্গ। আর বঙ্গ শব্দটি সর্বপ্রথম পাওয়া যায় লেখক মহিদাসের লেখা, মহিদাসের লেখা ঋগ্বেদের, ঋগ্বেদের ঐতরীয় আরণ্য গ্রন্থে, ঐতরীয় আরণ্য গ্রন্থে। আর বাংলা শব্দটির উৎপত্তি সর্বপ্রথম দেখা যায় যে লেখক আবুল ফজল, লেখক আবুল ফজলের গ্রন্থ আইনি আকবরীতে, আইনি আকবরীতে। আর লেখক আবুল ফজল ছিলেন সম্রাট, মুঘল সম্রাট আকবরের সভাকবি ছিলেন। তারপর আমরা দেখব যে এখানে প্রাচীন বাংলার শাসনামল সংক্ষেপে দেখব। প্রথম এক নম্বর হচ্ছে মৌর্য শাসনামল। মৌর্য শাসনামল, মৌর্য শাসনামলে প্রথম রাজা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। প্রথম রাজা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তখনকার রাজধানী ছিল পাটালিপুত্র, বর্তমানের পাটনা বিহার। মৌর্য শাসনবংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছে সম্রাট অশোক। সম্রাট অশোক। সম্রাট অশোকের সময় কলিঙ্গ যুদ্ধে প্রায় অনেক মানুষ মারা যায়। এই তারপরে এই যুদ্ধে অনেক মানুষ মারা যাওয়ার কারণে সম্রাট অশোক আসলে অনুতপ্ত হয়ে অনেক নরম হয়ে যায়। তারপর তিনি অহিংসা এবং জীব হত্যা মহাপাপ এই ধরনের বিশ্বাসে আশ্বস্ত হয়ে পড়েন। তারপরে সম্রাট অশোক বুদ্ধ ধর্ম গ্রহণ করেছিল। বুদ্ধ ধর্ম গ্রহণ করে ওই ধর্মে আত্মনিয়োগ করে এবং ধর্মের প্রচারে অনেক সময় ব্যয় করে। এজন্য সম্রাট অশোককে বলা হয় বুদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয়। এই মৌর্য বংশের শেষ রাজা হচ্ছে, শেষ রাজা বা দশম রাজা হচ্ছে বৃহদ্রথ। বৃহদ্রথ। মৌর্য শাসন বংশের কিছু তথ্য আমরা মনে রাখবো। তখনকার তখনকার সময় মহাস্থানগড়ের গোড়াপত্তন হয়। আর মৌর্য শাসনের আমলেই এই গ্রিক দার্শনিক, গ্রিক গ্রিক দার্শনিক না, গ্রিক পর্যটক, গ্রিক পর্যটক মেগাস্থিনিসের মেগাস্থিনিস বাংলায় এসেছিলেন। মেগাস্থিনিস এই প্রাচীন বাংলায় এসেছিলেন। তারপরে দুই নম্বর হচ্ছে গুপ্ত বংশ বা গুপ্ত সাম্রাজ্য। তখনকার প্রথম রাজা ছিলেন চন্দ্রগুপ্ত। প্রথম রাজা ছিলেন চন্দ্রগুপ্ত। শ্রেষ্ঠ রাজা ছিলেন সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে নেপোলিয়নও বলা হতো। ওই সমুদ্রগুপ্তকে নেপোলিয়ন বলা হয়। নেপোলিয়নকে একসময় আটলান্টিক মহাসাগরের সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়েছিল। শেষ রাজা, গুপ্ত বংশের শেষ রাজা হচ্ছে বুধগুপ্ত। এই শাসনামলে কিছু বিশেষত্ব হচ্ছে প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়। গুপ্ত শাসনামলকে বলা হয় প্রাচীন ভারতের স্বর্ণযুগ। তো চন্দ্রগুপ্তের আমলে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে তার সভাকবি কালিদাস মেঘদূত কাব্য রচনা করেছিলেন। তিন নম্বর আমরা বলব যে গৌড় বংশ। গৌড় বংশের প্রথম রাজা ছিলেন শশাঙ্ক। শশাঙ্ক হচ্ছেন গৌড় বংশের প্রথম রাজা। শশাঙ্ক হচ্ছে বাংলার প্রথম এবং স্বাধীন সার্বভৌম রাজা শশাঙ্ক। শ্রেষ্ঠ রাজাও শশাঙ্ক। শেষ রাজার নাম পাওয়া যায়নি। তথ্য হচ্ছে এই শশাঙ্ক গৌড় বংশের পরে মাৎসন্যায় দেখা যায়, প্রাচীন বাংলায় মাৎসন্যায় দেখা যায়। মাৎসন্যায় হচ্ছে আইন শৃঙ্খলা অবনতি, অরাজক অবস্থা দেখা যায়। আর দুই নম্বরে তখনকার রাজধানী ছিল, গৌড় শাসনামলের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ, বর্তমান মুর্শিদাবাদ। চার নম্বর শাসনামল হচ্ছে পাল শাসনামল বা পাল বংশ। পাল বংশের প্রতিষ্ঠাতা বা প্রথম রাজা হচ্ছে গোপাল। গোপাল গোপালের ছেলে ধর্মপাল ছিলেন শ্রেষ্ঠ রাজা। ধর্মপাল ছিলেন শ্রেষ্ঠ রাজা। এই ধর্মপালই সোমপুর বিহার বা পাহাড়পুর প্রতিষ্ঠা করেছিলেন। ধর্মপাল প্রায় পঞ্চাশটির মতো বিহার বা শিক্ষাঙ্গন তৈরি করেন। আর এই পাল বংশের শেষ রাজা হচ্ছে মদন পাল। শেষ পাল রাজা হচ্ছে মদন পাল। তখনকার সময়ে কি সবচেয়ে এই পাল শাসনামলকে বলা হয় সবচেয়ে দীর্ঘস্থায়ী শাসনামল, প্রায় চারশো বছর তারা রাজত্ব করে, সতেরো পুরুষ ধরে রাজত্ব করে। এই পাল শাসনামলেই চর্যাপদ, সবচেয়ে আদি মিশন চর্যাপদ রচিত হয়। তখন কর্বিত বিদ্রোহ হয়, কর্বিত বিদ্রোহ হয় তখনই। তারপর পাঁচ নম্বর হচ্ছে সেন শাসনামল বা সেন বংশ। সেন বংশের প্রথম রাজা হচ্ছে সামন্ত সেন। প্রথম রাজা সামন্ত সেন, কিন্তু প্রতিষ্ঠাতা হচ্ছে হেমন্ত সেন, কারণ হেমন্ত সেন নামকরণ করছে সেন বংশের। শ্রেষ্ঠ রাজা হচ্ছে বিজয় সেন। সেন বংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছে বিজয় সেন, বিজয় সেন। আর শেষ রাজা, শেষ রাজা যদি বলি লক্ষণ সেন। লক্ষণ সেনের আবার দুই ছেলে ছিল, বিশ্বরূপ সেন, কেশব সেন। তখনকার তথ্য হচ্ছে সর্বশেষ হিন্দু বংশ হচ্ছে সেন বংশ।